কোথায় কোথায় কোথায়?
ক্যামেরা ক্যামেরা
এদিকে আসেন তো। এই, কে ওখানে? কে?
কি ভাই?
কে ওখানে?
এখানে কিছু একটা ছিল ভাই।
কে?
আস্তে আস্তে আসেন ভাই।
ভাই, এনি কথা বলে দেখেন।
ও মাই গড!
এ ভাই, কিসের আওয়াজ হচ্ছে ভাই?
ভাই,
কিসের আওয়াজ হচ্ছে এখানে?
ও মাই গড ভাই, তিন মাত্র মাত্র ভাই, আঙুল দিয়ে নখ দিয়ে ভাই ফেটে ফেলাইছে।
হ্যাঁ, ঠিক বলেছেন, কি একটা আওয়াজ পাচ্ছে।
এই
ভাই,
ওই ভাই, হেই হেই,
কি একটা ভয়ঙ্কর সাউন্ড পাচ্ছে।
ভাই সারা ভাই, এই যাওয়া যাবে না কিন্তু, আমরা সংখ্যা একটু দলের সংখ্যা কম আছে।
হ্যাঁ, কেন? একটা হসপিটালে কাজ শুরু হওয়ার কথা ছিল এই জায়গাটায়, কিন্তু আসলে এখানে যে ভয়ঙ্কর কর্মকাণ্ড, জিনভূতের কর্মকাণ্ড ঘটে, সেজন্য কিন্তু কাজটা স্থগিত অবস্থায় আছে। কাজ শুরু করে আবার। দিলাল ভাই, আমার সাথে এদিকে আসেন ভাই। দিলাল ভাই, ভাই একটু আমাকে প্রোটেকশন দেন ভাই।
আমি আপনার পেছনে আছি ভাই। ভয়ঙ্কর একটা
কি হলো ভাই?
ভাই, কি হলো ভাই? এখানে আগুন ধরালো কি ভাই?
ও মাই গড, এই ওখানে কি?
এই ও মাই গড,
ও মাই গড, এই যে সামনে দাঁড়াও, সামনে দাঁড়াও ভাই, ওখানে কি ওটা?
আস্তে আস্তে ক্যামেরাটা আকর্ষণ ভাই, নেই কিছু
কে ছিল এখানে? হ্যালো,
ভাই, এখানে তো কেউ নেই ভাই। এখান থেকে দেখাই কেন?
এ ভাই, এই ভিতর থেকে আসছে নাকি?
এই যে ভাই, ইটগুলো মানে ভেঙে চুরে বেরোয় আছে, বুঝছেন?
ভিতরটা একটু দেখান দিন প্রিয় দর্শকদের, এই কি।
ভয়ঙ্কর একটা পরিবেশ ভাই ভিতর, একদম বুঝলেন দর্শক বন্ধুরা, খুব ভয়ঙ্কর একটা পরিবেশের ভিতর এই মুহূর্তে আমরা আছি। যারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত হয়েছেন সবাই একটু কি ওটা, আমি একটা কি ভয়ঙ্কর আওয়াজ পেলাম ভাই এই জঙ্গলে আসার সাথে সাথে। আপনারা দর্শক বন্ধুরা আপনারা শুনতে পেয়েছেন কিনা সবাই একটু আমাদের,
এই থাম ভাই, আপনি কিন্তু অজায় মধ্যে আছেন, অজায় মধ্যে আছেন।
হ্যাঁ আপনি দেখছেন?
হ্যাঁ
চুপ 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 ভাই, এই তাহলে তো একটা ভয়ঙ্কর গাব গাছ আছে মনে হচ্ছে নাকি? এটা কি গাছ ভাই? ও ভাই, এই সরা গাছ, হ্যাঁ, সরা গাছে পেতনি বা ভয়ঙ্কর জিনভূতের কর্মকাণ্ড। সেই সরা গাছের বাগান চারিদিকে দেখো, একটা সরা গাছ, একটা সরা গাছ, তাই না ভাই? পুরোটা জঙ্গলটা ঘিরে সরা গাছ, সরা গাছের যে পেতনি। ও মাই গড। ভাই, এখান থেকে।
ও মাই গড, এখানে আগুন ধরে গেছে অলৌকিকভাবে।
কি হলো ভাই?
কিভাবে সম্ভব ভাই? হঠাৎ করে আগুন ধরে।
ভাই আপনারা সবাই আমার প্রোটেকশনে থাকেন কিন্তু। দর্শক বন্ধুরা, খুব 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 ভয়ঙ্কর একটা পরিবেশ এই মুহূর্তে। এখানে এখানে গর্ত মতো আছে ভাই, এখানে একটা গর্ত মতো আছে ভাই। এই কে
কে ওখানে ভাই? কি কিছু একটা ছিল কিন্তু ভাই। এবার।
এ।